আহলুল কোরআন সম্পর্কে কিছু জানাবেন না, এ নামটাই ভুল। আহলে কোরআন বলবেন না, বলবেন মুনকিরে হাদিস, হাদিস অস্বীকারী। কি বলবেন? হাদিস অস্বীকারী। আহলে কোরআন কারা? আহলে কোরআন আমরা, আমরা কোরআন মানি, আর কোরআনের পাশাপাশি হাদিস মানি। কেন? কোরআনই হাদিসকে মানতে বলেছে এই জন্য। কথা বুঝতে পারছেন? আহলে কোরআন তারাই যারা কোরআন হাদিস এগুলোকে মানে, কোরআনও মানে, কোরআন যার উপরে অবতীর্ণ হয়েছে তাকেও মানে। কোরআন কার উপরে অবতীর্ণ হয়েছে? নবীর উপরে। তো তাদের উপরে যদি বলতে হয়, কেউ যদি হাদিস শাস্ত্রকে পুরোটাই এ টু জেড অস্বীকার করে দেয়, শেখুল ইসলাম ইবনু তাইমিয়া রাহিমাহুল্লাহ তার বিখ্যাত গ্রন্থ মাজমুআল ফাতাওয়ার মধ্যে বলেছেন, সে ব্যক্তি একদম মুরতাদ, কাফের হয়ে গেছে, যে পুরো হাদিস শাস্ত্রকে অস্বীকার করে দেয়। কিন্তু কিছু কিছু হাদিস আছে যে খবরে ওয়াহিদকে যদি অস্বীকার করে দেয়, আর সেই খবরে ওয়াহিদের মধ্যে এমন কোন হুকুম যেটা ইসলামের ফরজ বিধান যদি না থাকে, তাহলে সে কাফের হবে না, সে একজন ভ্রষ্ট একটা গোমরা হবে। তাই হাদিস কি কোয়ালিটিতে সে অস্বীকার করছে এটাকে দেখতে হবে। কথা বুঝতে পারছেন? তাই হাদিস অস্বীকারীর মধ্যে বিভিন্ন ফিরকা আছে। কেউ বলে আমরা কোরআন মানি, হাদিস মানি, তবে সিলেক্টিভ কিছু হাদিসকে মানি না। যেমন আমাদের হানাফি ভাইরা আছে, আমরা হাদিস মানি, তাই মাযহাবের বিরুদ্ধে গেলে হাদিস মানি না, আছে না নাই কথা বলেন? তাই হাদিস শাস্ত্রকে স্বীকার করে, কিন্তু হাদিস তাদের মাযহাবের তাদের ফতোয়ার বিরুদ্ধে চলে গেলে তারা অস্বীকার করে দেয়, মানসিক বলে দেয়, তাবিল করে, অপব্যাখ্যা করে। তাই এদেরকে কাফের বলা যাবে না। তাই এক কথায় এর উত্তর দেওয়া সম্ভব নয়। তবে এক কথায় বলা যেতে পারে আর এটাই যে আহলে কোরআন এটা ভ্রষ্ট, পথভ্রষ্ট ফিরকা। পালিত ছেলে মেয়ে যে পালন করছে তাকে কি বলবে? তাকে আপনি বাবা বলতে পারবেন, কোনো সমস্যা নেই। কথা বুঝতে পারলেন? বাবা বলতে পারবেন, কিন্তু পিতৃ পরিচয় দেওয়ার সময়, খাতাতে লেখার সময় ওই পালক পুত্রের আসল পিতার নাম লিখতে হবে। কথা কি বুঝতে পারলেন? মনে বুঝতে পারেননি? আপনি একটা ছেলেকে অ্যাডপ্ট করেছেন, মানে আপনার ছেলে হয় না, আপনি কোনো জায়গা থেকে একটা ছেলে নিয়ে এসেছেন, নিয়ে এসে সেই ছেলে যদি আপনাকে বাবা বলে ডাকে, আব্বা বলে ডাকে, কোনো সমস্যা নেই, ডাকার সময়তে কোনো সমস্যা নেই। কিন্তু যখন লিখিত জন্ম নিবন্ধ হচ্ছে সেই সময়তে আপনার নাম লিখতে পারবেন না বাবার জায়গায়। কথা কি বুঝতে পারলেন? আর লিখতেও যদি পারেন, পাশে লিখে দিতে পালক পিতা, কি লিখতে হবে? পিতার নাম লিখলেন, তারপর লিখবেন পালক পিতা, আপনার নাম। এখন কথা হচ্ছে এটা কেন আমি তো তাকে পালন করছি, কেন আমার নাম দেওয়া যাবে না? কারণ এটা একটা ক্রাইম। একটা সন্তান, একটা ছেলেকে আপনি জাস্ট তাকে প্রতিপালন করছেন, তার অর্থ এই নয় যে তার মূল আইডেন্টিটি আপনি গায়েব করে দিবেন। এটা কোনো মানবিক কাজ হতে পারে না। হয় কথা বলেন? তার অধিকার আছে তার পিতার নাম জানা, কে তার পিতা এটা জানার অধিকার আছে না নাই? কিন্তু আপনি এটা যদি হাইড করে দেন, শুধু আপনি পালন করছেন বলে তার কাছে মিথ্যা আপনি কথা বলছেন যে আমি তোমার পিতা, এই জন্য ইসলাম এটাকে মানে একটা মানে ক্রিমিনাল ল, এটা একটা ক্রিমিনাল ল এর মধ্যে পড়ে যে আপনি করতে পারবেন না।
দুই, এই জন্য পারবেন না। আরেকটা দ্বিতীয় কারণ দেখা যাচ্ছে, আপনি যে ছেলেটাকে প্রতিপালন করছেন, ছেলেটা বড় হলো, বিশ বছর বয়স হলো, এখন বিয়ে দিতে চান, এখন তার বাপের নাম যদি জানা না থাকে বা বাপের পরিচয় যদি জানা না থাকে, দেখা যাচ্ছে ওই ছেলেটা তার আসল যে বাবা, ওই বাবার কোনো যদি মেয়ে হয়, মেয়ের সঙ্গে বিয়ে বা সম্পর্কতে যুক্ত হতে পারে কি পারে না? কথা বলেন, পারে না? জানা নাই যে ওটা আমার বাবা, তার বাপ পরিচয় দেয়নি যে ওটা তোমার বাবা। এই ছেলেটাও জানে না, কিন্তু একই গ্রামে বাস করতো বা পাশাপাশি শহরে বাস করতো, কিন্তু কলেজ ইউনিভার্সিটি গিয়ে দেখছে দুজনের সঙ্গে সম্পর্ক হয়ে গেছে, ভালোবাসা অ্যাফেয়ার হয়ে যেতে পারে কি পারে না? বিয়ে শাদী হয়ে যেতে পারে কি পারে না? তো এই জন্য পিতার পরিচয় প্রকাশ করা এটা বাধ্যতামূলক। পালক বাবা তার পরিচয় দিবে পালক হিসাবে, কিন্তু এমনি আব্বা বলে ডাকতে পারে, কোনো সমস্যা নেই। শুক্রান। সহিহুল বুখারীতে গুইসাপ খাবার হাদিস পাওয়া যায়, তাহলে মানুষ খায় না কেন? গুইসাপের কথা নেই ভাই, ওটা অনুবাদে ভুল। ওটা আরবিয়ান একটা প্রাণী আছে, আমাদের বাংলাদেশে গুইসাপ বলে, কিন্তু ওটা গুইসাপ না, প্রথম কথা। দ্বিতীয় কথা, হালাল হলেই আপনাকে খেতে হবে এমনটি নয়। ওই হাদিসে সাহাবীরা খেয়েছেন, কিন্তু আল্লাহ নবী তিনি খাননি, তার রুচিতে হয়নি। খাবার একটা জায়েজ হলেই আপনাকে খেতে হবে, ব্যাপারটা এমনটা নয়। খাবার পাক হলেই আপনাকে খেতে হবে, ব্যাপারটা এমনটা নয়। ভাই বলে তো ঘাস এটা পবিত্র না অপবিত্র? এই যে খড়গুলো আছে, বিচুলিগুলো আছে, এটা পাক না না পাক? পাক না? তাহলে আপনি খাবেন নাকি এখন? কি বলেন, খাবেন? মাটি পাক না না পাক? এখন মাটি খাবেন নাকি? তো পাক পবিত্র হলে যে খেতে হবে ব্যাপারটা এমনটা নয়, আপনার রুচির উপরে। আপনার যদি ঘাস খেতে ভালো লাগে খান, জায়েজ, হারাম না। ঘাস যদি খেতে মন চায় খাবেন, গরুর মতো খাবেন, ছাগলের মতো খাবেন, চিবিয়ে চিবিয়ে খাবেন, সমস্যা নেই। শুক্রান। হারাম উপার্জিত অর্থ মসজিদ অথবা কবরস্থান দিতে পারবেন কি পারবেন না? আবু জাহেল কাবাকে পূর্ণ সংস্করণ করেছিলেন, আল বিদায় ওয়ান নিহায়াত দ্বিতীয় খণ্ড একশো আঠারো পৃষ্ঠা। আবু জাহেল বলছেন যে যে সময় কাবাকে পূর্ণ সংস্কার করেছে সে সময় কোনো হারাম টাকা আমরা দিই নাই, এক্সট্রা হালাল উপার্জন করে টাকা দিয়েছে। মসজিদ নির্মাণে ইসলামী কোনো কিছু যখন নির্মাণ করবেন হারাম টাকা ইনভেস্ট করবেন না, কথা বুঝতে পারছেন, বরকত থাকবে না। অজান্তে যদি করে দেয়, করে দিয়েছে, সমস্যা নেই অজান্তে, কিন্তু ইচ্ছাকৃত করবেন না। শুক্রান। জি দ্রুত গ্রহণ করা একটা মুসলমান আর একটা মুসলমান করে হক, কিন্তু কোনো হারাম বা বিদাত বা শিরকি যুক্ত কোনো দাওয়াতে যদি আপনাকে দাওয়াত দেয়, আপনি কি করবেন? সূরা লুকমান আয়াত নম্বর চোদ্দ, বাপ মাকে ততক্ষণ মানবেন যতক্ষণ আল্লাহর বিরুদ্ধাচরণ না করছে। কথা বুঝতে পারছেন? শরীয়ত ততক্ষণ আপনি পালন করবেন যতক্ষণ শরীয়ত বিরোধী কোনো কাজ না করছে।
এই কোরআনের আয়াত, এই হাদিস থেকে প্রমাণিত হয়, যখন হারাম কাজে আপনাকে দাওয়াত দেয় সেটা গ্রহণ করা যাবে না। তা অনুবিররি ওয়া তাকওয়া, তো সৎ কাজে একে অপরের সঙ্গে প্রতিযোগিতা করো, সহযোগিতা করো, আর অসৎ কাজে একে অপরকে সহযোগিতা করো না। সূরা মাইদা সূরা পাঁচ আয়াত নম্বর দুই এর মধ্যম অংশ। অতএব হারাম কোন দাওয়াত আপনি গ্রহণ করতে পারবেন না। শুকরান।
আসসালামু আলাইকুম। সম্মানিত উপস্থিতি, আপনারা যতগুলি প্রশ্ন দিয়েছেন আমি সবগুলো সাহেবকে দিতে পারছি না, যেহেতু সময় একেবারে সংক্ষিপ্ত, কাজে আপনারা কোনো মনে কিছু নেবেন না। আমরা আর একটা প্রশ্ন শুধু লিখিত দিব, আর আমাদের সামনে দু একজন আছেন তেনারা শুধু প্রশ্ন করবেন। হানাফি বক্তা মিজানুর রহমান আজহারি এত জনপ্রিয়তা অর্জন করার কারণ কি?
একজন আলোচক এত জনপ্রিয়তা অর্জন করার কারণ কি? এগুলো তো আপনারা যারা দিচ্ছেন তারা বলবেন, আমরা কিভাবে বলবো? এগুলো আমাদের উত্তর দেওয়ার কিছু নেই। আল্লাহ অনেক মানুষকে জনপ্রিয়তা দেয়, তবে মনে রাখবেন জনপ্রিয়তা কখনো সত্যের মানদণ্ড না। নবী নূহ আলাইহিস সালাম তিনি একজন অনেক বড় আল্লাহর নবী, একটা দুইটা বছর নয়, সাড়ে নয়শো বছর দাওয়াতি কাজ করেছেন। কত বছর? সাড়ে নয়শো বছর দাওয়াতি কাজ করেছে। কিন্তু নবী নূহ আলাইহিস সালামের দাওয়াতে পঞ্চাশ জনের বেশি ঈমান আনেনি। তার মানে তার সাবস্ক্রাইবার, তার ফলোয়ার মাত্র পঞ্চাশ জন। কতজন? তার জনসংখ্যা কতজন? অডিয়েন্স পঞ্চাশ জন। দাওয়াত দিয়েছে কত বছর? সাড়ে নয়শো বছর। কত বছর? সাড়ে নয়শো বছর। তার মানে কি বলবেন নবী নূহ আলাইহিস সালাম তিনি বিফলে ছিলেন, তিনি সফল না, তিনি হকের উপরে ছিলেন না, একথা বলবেন না। জনপ্রিয়তা কখনো হক বা সত্যের মানদণ্ড হতে পারে না। পৃথিবীতে খ্রিস্টান আছে দুশো বিশ কোটি, মুসলমান মাত্র একশো সত্তর কোটি। জনসংখ্যা থেকে খ্রিস্টানরাই তো বেশি, খ্রিস্টানরা বেশি না? তার মানে খ্রিস্টানদেরকে এখন ঠিক আপনি বলবেন না। হক একজন হতে পারে, নবী ইব্রাহিম একাই উম্মাত, নবী নূহ একাই হকের উপরে ছিলেন। নূহের সন্তান কেনান, নিজের সন্তান ঈমান আনে নাই। তাই জনপ্রিয়তা, জনস্রোত এগুলো কখনো হকের মানদণ্ড না। তাহেরির ওয়াজ মাহফিলেও কম মানুষ হয় না, হ্যাঁ হয় নাকি? হাফিজুর রহমান কুয়াকাটা, ওর মাহফিলে কম মানুষ হয়? আমাদের ভারতে চলে যাবেন, আপনার সংখ্যাগরিষ্ঠ মুসলিম দেশ তো, এই জন্য যেদিকে তাকে ওয়াজ মাহফিলে তো দেখেন। আমাদের ভারতে অনিরুদ্ধ আচার্য আছে, একজন পণ্ডিত, ওনার আলোচনা মানেই বিশ থেকে চল্লিশ লক্ষ মানুষ, হিন্দু পণ্ডিত। কত লক্ষ মানুষ? চল্লিশ লক্ষ। এক একটা প্রোগ্রামে উনি পাঁচ কোটি টাকা নেন। ক কোটি টাকা? মানে পাঁচ কোটি হাদিয়া নেয়। অনিরুদ্ধ আচার্য বাংলাদেশের জনপ্রিয় হিন্দু স্কলার, আলোচক, হয়তো আলোচনা করে বলছে बिस्कुट खाना हराम है क्योंकि बिस्किट के अर्थ ये होती है बिस्किट बिस्का किट बिस्का किट, इसलिए बिस्किट खाना হারাম है। কিছু বুঝেছেন? ওই বিস্কুট খাওয়া হারাম, নিষিদ্ধ। কেন? কারণ বিস্কিট মানে বিস্কা কিট, মানে বিষের কীট, মানে পোকামাকড়, তাদের খাওয়া হারাম। মানে এত ফালতু ফালতু কথা বলে, অথচ ওর জনপ্রিয়তা গোটা বাংলা ভারতবর্ষে একশো চল্লিশ কোটি মানুষ, পাঁচ কোটি টাকা ওনার ডিম্যান্ড।
চিন্তা করতে পারছেন? মানে প্রশ্ন উত্তর দেয় ভুল ভাল, সনাতন শাস্ত্র অনুযায়ী ঠিকঠাক উত্তর দিতে পারে না, সনাতন শাস্ত্র অনুযায়ী ঠিকঠাক উত্তর দিতে পারে না, কিন্তু জনপ্রিয়তা অনেক। আরেকজন আছে, ওনার নামটা ভুলে গেলাম, এবং তিন চারজন হিন্দু স্কলার আছে, বিশ তিরিশ চল্লিশ লক্ষ মানুষ হয়, ডিমান্ড অনেক। তেমন কি বলবেন উনি হক? তার মানে বলছি না যে আজহারি সাহেব পুরোটাই বাতিল, মানুষ ঠিক ভুল নেই মানুষ, তারপরেও তদন্ত করেন, গবেষণা করেন, তদন্ত করেন, গবেষণা করেন, এটা আপনার দায়িত্ব। কবরে আমিও আপনার কবরে যাব না, উনিও আপনার কবরে গিয়ে অ্যান্সার করবে না, করবে না কি কথা বলেন? আমি একটা আলোচনাতে বলেছিলাম যে তার আলোচনাতে কমপক্ষে এক ডজন জাল হাদিস ছিল, বলেছিলাম। আলহামদুলিল্লাহ তিনি দাওয়াতে কাজ করছেন, আল্লাহ তাকে কবুল করুক। কোরআন এবং সুন্নাহ অনুযায়ী সহি কথাগুলো বলা, মানুষকে শিরিক থেকে দূরে থাকা, তৌহিদের দাওয়াত দেওয়া, সুন্নাতে দাওয়াত দেওয়া, বিদআত থেকে মানুষকে দূরে রাখার কথাগুলো বলুক, এটা একজন দায়ীর কাজ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে কবুল করো, সকলে বলে আমিন।